ওটা সেটিং করে ও যদি মনে করে দীঘা সমুদ্রে স্নান করবো তাও পারবে।
সিনথেটিকটা পড়ছে, ফোটা ফোটা করে পড়ছে,
ওর ইচ্ছে হলে সকালবেলা সেটিং করলে রাত্রিবেলা খুলে দিল।
পাশেই অরিজিনাল আবার ধরানো হচ্ছে।
ওটা সেটিং করে যদি মনে করে 100 কিলোমিটার বাইক চালাবো তাও পারবে। এখন যেটা দেওয়া হচ্ছে এটাকে লিকুইড,
মানে চান করলেও যেমনভাবে মানুষ আমাদের নর্মাল চুলে জল দেয় সেমনি জল যাবে।
ইচ্ছে করলে ও যখন ইচ্ছা খুলবে, যখন ইচ্ছা সেটিং করবে। আমরা তিনটে পদ্ধতি মেনলি করি, ক্লিপ, টেপ আর পেস্টিং। তো একজনের মাথাতেই সে ইচ্ছা করলে ক্লিপ, ইচ্ছা করলে টেপ, ইচ্ছা করলে পেস্টিং করতে পারে। সেটা আমরা দেখাবো। প্রথমে এর মাথায় দেখাবো ক্লিপ দিয়ে কীভাবে হচ্ছে, দ্বিতীয়বার দেখাবো পেস্টিং করে কীভাবে হচ্ছে, তারপরে দেখাবো টেপিং করে কীভাবে হচ্ছে। তো ফার্স্ট আমরা দেখাচ্ছি ক্লিপ দিয়ে কীভাবে হচ্ছে। ক্লিপ দিয়ে করলে কী লাভ? ক্লিপ দিয়ে করলে যখন ইচ্ছে খুলবে, যখন ইচ্ছে সেটিং করবে।
আচ্ছা
ওর ইচ্ছে হলে সকালবেলা সেটিং করলে রাত্রিবেলা খুলে দিল, কোনো দরকার নেই, কোনো ঝামেলা থাকবে না, কিচ্ছু না।
আচ্ছা,
আর জিনিসটা বহুদিন চলবে, 4-5 বছর চলবে, ও নিজে নিজেই সব কিছু করবে, আমরা সব শিখিয়ে দেবো। তো আমরা দেখাচ্ছি এখন ক্লিপ দিয়ে কীভাবে হচ্ছে।
দেখেন।
দেখো এখন দেখানো হচ্ছে ক্লিপ দিয়ে কীভাবে হয়। ক্লিপ দিলে প্রথমে সামনে যেহেতু ওর চুল নেই, সামনের দিকে টেপ মারা হলো, দুই সাইডে ক্লিপ, পিছনে ক্লিপ, যখন ইচ্ছে খুলবে, যখন ইচ্ছে সেটিং করবে। আর একদম বোঝা যাবে না, কোনো দিক দিয়ে বোঝার কোনো কায়দা নেই যে এটা আলাদা কিছু সেটিং করা হয়েছে, কেউ বুঝতে পারবে না। তাহলে এটা হচ্ছে ক্লিপের ফাইনাল লুক, একদম বোঝা যাবে না, কোনো দিক দিয়ে বোঝা যাবে না যে আলাদা কিছু বসানো হয়েছে।
আচ্ছা, একদম দাদাকে চেনাই যাচ্ছে না, বাহ, একদম পাল্টে গেছে ফেস।
আর ফেস পুরো পাল্টে যাবে, একদম পুরো পাল্টে যাবে একদম। তাহলে আমরা এবারে দেখাবো টেপিং করে কী করা হয়।
আচ্ছা
প্রথমে দেখালাম ক্লিপ, এরপর দেখাবো টেপিং। টেপিং মানে হচ্ছে এর বর্ডারের চারিদিকে একটা টেপ, যা দুই দিকে আঠা, ওটা দিয়ে মাথায় বসিয়ে দিলাম।
আচ্ছা
ইচ্ছে করলে ও যখন ইচ্ছে খুলবে, যখন ইচ্ছা সেটিং করবে, আর যদি না খোলে টানা 10 দিন 12 দিন 15 দিন থেকে যাবে।
আচ্ছা আচ্ছা, এই টেপের অবস্থায়ও জল দিতে পারবে তো মাথায়?
হ্যাঁ, স্নান করা, ঘুমানো সব কিছু, বাইক চালানো সব কিছু, খোলাখুলির কোনো প্রয়োজন নেই। ওটা সেটিং করে ও যদি মনে করে দীঘা সমুদ্রে স্নান করবো তাও পারবে।
ও
ওটা সেটিং করে যদি মনে করে 100 কিলোমিটার বাইক চালাবো তাও পারবে।
আচ্ছা, হ্যাঁ, টেপিংয়ের,
খুলবে না, অনেকে ভয় পায় যে খুলে যাবে, কিছু হবে, কিছু হবে না, একদম গ্যারান্টি, খোলার কোনো ভয় নেই,
তাহলে এটা টেপিংয়ের ফাইনাল লুক হয়ে গেল,
কোনো দিক দিয়ে বোঝা যাবে না। একটা জিনিসই ক্লিপ, একটা জিনিসই টেপ, একটা জিনিসই পেস্টিং, যার যেটা ইচ্ছা। যদি কেউ মনে করে ক্লিপ করবো ক্লিপ, যদি কোনো মনে টেপ করবো টেপ। অনেকে ভাবে হয়তো ক্লিপ করলে হয়তো কম দামি চুলে টেপিং হয়, কুইক ক্লিপিং হয়, এরকম কোনো ব্যাপার না, একটা জিনিসই সব কিছু হয়।
সব কিছু হবে।
আপনি আসবেন, পছন্দ করবেন, যেটা বলবেন সেটা করে দেবো, পুরো লুক চেঞ্জ হয়ে গেছে।
দাদার পুরো লুকস চেঞ্জ। হ্যাঁ,
তাহলে এখন আমরা যেটা করব, এটাকে বলছি পেস্টিং।
আচ্ছা,
পেস্টিং করলে একদম টানা 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাসে থেকে যায়। যদি ড্রাই স্কিন হয় 3 মাসে থেকে যায়, খোলাখুলির কোনো দরকার নেই।
3 মাস ধরে। আচ্ছা
ওটা সেটিং করে স্নান করা, সেটিং করে ঘুমানো সব কিছু। এখন যেটা দেওয়া হচ্ছে এটাকে বলে স্ক্যাল্প প্রোটেক্টার। এই যে টানা 1.5 মাস 2 মাস থাকবে, মাথায় যাতে কোনো ঘা বা কোনো র্যাশ যাতে না হয়, তার জন্য কিন্তু এটা দেওয়া, কোনো অসুবিধা হয় না। আজকে আমাদের দেখতে দেখতে প্রায় 26-27 বছর হয়ে গেল, আজ পর্যন্ত কোনো কাস্টমার বলেনি যে মাথায় ঘা হয়েছে কি র্যাশ হয়েছে। তো এই দিক দিয়ে নিশ্চিন্ততে আসতে পারেন, আর মাথায় কোনো সমস্যা হবে না, গ্যারান্টি একদম।
আচ্ছা, এইটা কি লাগানো হচ্ছে?
তো এখন যেটা দেওয়া হচ্ছে এটাকে লিকুইড গ্লু।
তো এইটা দিলে ওই টানা 1.5 মাস 2 মাস থাকবে, আর এটা না দিলে 15 দিন।
আচ্ছা, 15 দিন।
টেপ তাকে মারতেই হবে, টেপ মারার পরে লিকুইডটা দিলে তাহলে টানা 1.5 মাস 2 মাস থাকবে, খোলাখুলির কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, এটা পেস্টিং হচ্ছে পুরো।
তো আমরা এখন যেটা করছি এটা করছি পেস্টিং। পেস্টিং করলে এখন এই যে বসিয়ে দেওয়া হলো, এখন টানা 1.5 মাস 2 মাস থেকে গেল।
বাহ,
এবারে যারা দূরে বাড়ি তারা ভাববে যে কী হবে, তাদের দরকার নেই। সে যদি মনে করে পেস্টিং করবে তাহলে পেস্টিং করবে, আমরা সব শিখিয়ে দেবো, এক্সট্রা যা যা লাগে সে নিয়ে যাবে, বাড়িতে নিজে নিজে করবে।
নিয়ে যাবে মানে এই লিকুইড
আর না হলে সে টেপিং করবে কি ক্লিপিং করবে, যার যেরকম সুবিধা সে সেভাবে করবে,
পেস্টিংও কোনো ঝামেলা নেই, নিজেরাও করে নিতে পারে।
নিজে পারবো, কোনো অসুবিধা নেই, সব আমরা শিখিয়ে দিই তো, কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, এ দেখুন কীভাবে একবারে ঘরের মতন পুরো লুকস লাগছিল, মানে দাদার লুকসটা পুরো টোটালি চেঞ্জ হয়ে গেল, মানে বোঝাই যাচ্ছে না যে পেস্টিং করা হেয়ার। মানে এই দেখুন ধরে টানতেও পারেন, ইয়ে করতে পারেন, কিচ্ছু প্রবলেম নেই হেয়ারে। পুরো আমি হাত দিচ্ছি, পুরো মনে হচ্ছে আমাদের মাথায় যেমন চুল আছে সেমনিই চুল মনে হচ্ছে। হ্যাঁ, শ্যাম্পু ফ্যাম্পু সবই করতে পারেন, একদম পুরো লুকস চেঞ্জ। কনফিডেন্টও দাদা ফেরত পেয়ে গেছে, মানে একটা স্টাইল আলাদা লুকস লাগছে, আলাদা একটা স্টাইল লাগছে। তো এই হলো ব্যাপার। তো আমরা পুরো একটা মডেলের উপর পুরো দেখলাম, দাদা দেখালো যে ক্লিপিং, পেস্টিং আর টেপিং কীভাবে হলো সব কিছু আপনারা দেখলেন।
টেপিং
তাহলে স্ক্রিনে দেখা, আপনাদের যদি ইনফরমেশানটা ভালো লেগে থাকে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করুন। কোথায় আসতে হবে বলেই দেওয়া হচ্ছে, Barasat স্টেশন থেকে নেবে 5 নম্বর প্ল্যাটফর্মের থেকে 100 মিটার দূরে, মানে 1 মিনিট হাঁটা পথে, একদম হেয়ার অ্যান্ড কেয়ারে। চলুন এরপর দাদাকে আমি আর একটু জিজ্ঞেস করবো, এতে তো পুরো বোঝাই যাচ্ছে, কিন্তু এই যে আমরা তো একটা রিভিউ পেয়ে গেছি, তাও দাদা আমাদের প্রমাণ দেখাবে যে বলেছে মাথায় চান করলেও জল যাবে, সেই জলের প্রমাণটা দেখাবে, কীভাবে হাওয়া বাতাস ঢুকবে সব প্রমাণ দেখাবো। দাদা তো বলছে অরিজিনাল চুল, হ্যাঁ আমারও মনে হচ্ছে অরিজিনাল চুল, কিন্তু আমি তো এখানে আছি, আপনারা তো নেই। তো আপনাদের প্রমাণ দেখানোর জন্য দাদাকে বলবো আরেকবার প্রমাণটা দেখান, কীভাবে
আমি প্রমাণ দেখিয়ে দেবো। প্রমাণ এই যে দেখাচ্ছি, এই যে জল নিচেতে বেরিয়ে যাচ্ছে, উপর দিয়ে ঢালা হচ্ছে, নিচেতে বেরিয়ে যাচ্ছে।
প্রমাণ দেখাচ্ছে
এটা উপর তুলে দেখা, এই যে তাহলে এই যে উপর দিয়ে জল ঢালে নিচে বেরিয়ে যাবে,
উপর। আচ্ছা, মানে চান করলেও যেমনভাবে মানুষ আমাদের নর্মাল চুলে জল দেয় সেমনিই জল যাবে।
বেরিয়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
দাদা প্রমাণ দেখিয়ে দিল একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল যাচ্ছে তার প্রমাণ, উপর থেকে জল ঢালছে, নিচে জল চলে যাচ্ছে।
দাদা আপনি তো বললেন অরিজিনাল চুল, এবার অরিজিনাল চুল তো আমি দেখে বুঝতে পারলাম অরিজিনাল চুল, কিন্তু আমরা পাবলিক কীভাবে বোঝাবো, মানে পাবলিককে কীভাবে বোঝাবো অরিজিনাল চুল?
হ্যাঁ, আমরা আগুনে পুড়িয়ে দেখাবো, আগুনে পুড়িয়ে দেখাবো যে কোনটা অরিজিনাল কোনটা সিনথেটিক।
আগুনে পুড়ে দেখাবো। আচ্ছা ঠিক আছে,
সিনথেটিক পড়লে ফোঁটা ফোঁটায় নিচে পড়বে, আর যদি অরিজিনাল পড়ে তাহলে কিন্তু ফোঁটা ফোঁটায় নিচে পড়বে না।
আচ্ছা ঠিক আছে,
যদি অরিজিনাল পড়ে তাহলে কিন্তু একটা গন্ধ পাওয়া যাবে অরিজিনাল চুলের, আর সিনথেটিকের কোনো আলাদা কোনো গন্ধ নেই।
আচ্ছা আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমরা পরিষ্কার বুঝতে পারবো যে কোনটা অরিজিনাল আর কোনটা সিনথেটিক। আমরা এখন আগুনে পুড়িয়ে দেখাচ্ছি কোনটা অরিজিনাল আর কোনটা সিনথেটিক।
তাহলে আমরা আগুনে পুড়ে দেখাচ্ছি।
ঠিক আছে,
এবার আমরা আগুনে পুড়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে সিনথেটিকটা পড়ছে, ফোটা ফোটা করে পড়ছে, আর পাশেই অরিজিনাল আবার ধরানো হচ্ছে, অরিজিনালটা কোনো ফোটা ফোটা পড়ছে না।
সিনথেটিকটা পুরো জট পাকিয়ে যাবে, পুরো জট পাকিয়ে যাচ্ছে, এটা আঁচড়ানো যাচ্ছে না।
সিনথেটিক মানে পোড়ার পর পুরো জট পাকিয়ে যাবে। হ্যাঁ, মানে এটা পুরো দেখছেন পুরো এই কেমন এই যে প্লাস্টিক যেমন পুড়লে হয় সেমনি হয়ে গেছে,
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু অরিজিনালটা কিন্তু ওরকম হবে না, পুরো আঁচড়ানো যাচ্ছে। এবং হ্যাঁ, যেগুলো যেগুলো পুড়েছে সেগুলো সব ঝরে যাচ্ছে ঝাড়া দিলে।
মানে যেটুকুনি পড়ছে সেগুলো ঝরে গেছে। ঠিক আছে, হ্যাঁ পুরো ঠিক আছে,
সেই ক্ষেত্রে আমরা কিন্তু প্রত্যেককে অরিজিনালি দেবো।
অরিজিনাল।
যদি কেউ 3000 টাকা সেটিং করে তাও সে অরিজিনালি পাবে। সিনথেটিক আমরা কাউকে দিই না, আমরা শুধু বোঝানোর জন্য যে কেমন হতে পারে পার্থক্যের জন্য আমরা ওটাকে দেখালাম।
বাহ,
কিন্তু সিনথেটিক আপনারা কেউ পাবেন না, সবাই অরিজিনালি পাবেন।
মানে এখানে অরিজিনাল পাবেন সে 3000 টাকা নিন, 3000 টাকা নিন কি 30,000 টাকা নিন, অরিজিনাল চুল পাবেন।
অরিজিনাল ছাড়া আমরা কোনো সিনথেটিক রাখি না। হ্যাঁ,
দাদা তো প্রমাণ করে দেখিয়ে দিল, এমনি কেউ প্রমাণ করে দেখায় না, দাদা পুরো প্রমাণ করে দেখিয়ে দিল কীভাবে জল পাস হচ্ছে, কীভাবে ধোঁয়া পাস হচ্ছে, সব কিছু আমরা দেখে নিলাম, কীভাবে আস্তে আস্তে ধোঁয়াটা যাচ্ছে, মানে ধোঁয়া যাচ্ছে মানে মাথায় হাওয়াও পৌঁছাচ্ছে।
ধোঁয়া পাস হচ্ছে।
আর এই যে অরিজিনাল আর সিনথেটিকের পার্থক্যটাও দেখিয়ে দিল। তাহলে আর দেরি কি, স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে দাদার সাথে কথা বলুন। যে কোনো শিয়ালদাগামী ট্রেন ধরে Barasat এ নামবেন, Barasat স্টেশন থেকে নেবেই একদম 100 মিটার ডিস্টেন্সে আপনার পেয়ে যাবেন হেয়ার অ্যান্ড কেয়ার। অসুবিধা হলে দাদাকে ফোন করতে পারেন, সব জায়গায় সার্ভিস অ্যাভেলেবেল। আর যারা বেশি দামের প্যাচ পড়তে চান কিন্তু ফাইন্যান্সে আটকাচ্ছে, তো তাদের কাছে ফাইন্যান্স হয়ে যায়, মানে বাজাজ ফাইন্যান্স আছে, ইএমআই ফেসিলিটিও আছে, এই যে কার্ড ফেসিলিটিও আছে, মানে যারা ক্রেডিট কার্ডও নিতে পারবে, যারা ডেবিট কার্ডও, সব কার্ড ফেসিলিটিও আছে। আরও ভালো ভালো ইনফরমেশান এই ভিডিও আজকে দিতে থাকবো।